আসসালামু আলাইকুম, village life with মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকের এই বৃষ্টি ভেজা দিনে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে ঘরে বসে যা যা রান্না করেছি আর খেয়েছি তারই কিছু কিছু অংশ আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করছি। আজকের রান্নায় ছিল ইলিশ মাছ আর কচু দিয়ে ঝোল আর ছোট মাছের চচ্চড়ি। প্রতিদিন একই নিয়মে রান্না খেতে খেতে আমরা কেমন যেন একঘেয়েমি হয়ে যাচ্ছি, সেজন্য আজকে ভাবছি একটু রান্নাটা অন্যভাবে করব। প্রতিদিন যেভাবে মাছ রান্না করি আজকে একটু ভিন্নভাবে মাছটা রান্না করে নেব। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে কিছুটা বাটা মশলা দিয়ে দেব। এখন কিছুটা জিরা বাটা এবং ধনিয়া আর পেঁয়াজ রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। হালকা করে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপরে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে একসাথে মশলাটি একটু খানিকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আজকে মাছগুলো একটু ভোনা ভোনা করে রান্না করে নেব। আর আমি কিভাবে মশলার ভিতর মাছ ভুনা করে রান্না করি তাই আপনাদের মাঝে শেয়ার করছি। হয়তোবা অনেক আপুরাই আমার মতো রান্না করেন।
এই মাছটা এভাবে কষিয়েও এভাবে হালকা ঝোল রেখেও খাওয়া যায়, অনেক মজা লাগে। আমি বেশিরভাগই হাতে মাখিয়ে ইলিশ মাছটা রান্না করি, হাতে মাখানোটার স্বাদ একটা আলাদা। আর আপনাদের ভাইয়ারও তো খুব পছন্দ, সেজন্যই বেশিরভাগ সময় আমি হাতে মাখিয়ে রান্না করি। এখন মাছগুলোকে উঠিয়ে রাখছি আর বাকি মশলাগুলোর ভিতরে কচু ঢেলে দিয়ে আমি কষিয়ে নেব। যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেল শুরু থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময়ই থাকবে। তরকারিটা আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আমি যে মাছগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেগুলোই ঢেলে দিলাম। দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এতক্ষণ যা যা রান্না করলাম সব কিছু রেডি করে নিয়ে এখন আমরা সবাই সকালের খাবার খেতে বসেছি। আপনাদের ভাইয়াকে প্রথমে ভাত বেড়ে দিয়েছি, তরকারিটাও বেড়ে দিয়েছি, এখন আমিও নিয়ে নিয়েছি আর আমার ছেলে মেয়েকেও খাইয়ে দিয়েছি। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির দিনে আমি বসে ভয়েস দিয়ে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই ভিডিওর মধ্যে কথার ভিতরে বৃষ্টির আওয়াজটা আসছে, আপনারা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওটি দেখে নেবেন। ভিডিও সম্পর্কিত ভালো লাগা মন্দ লাগা আপনাদের মতামতটি আমাকে জানাতে পারেন। আর আমার ভিডিওর কথাবার্তায় আমি যদি আজকে কোনো রকম ভুল ত্রুটি বলে থাকি প্লিজ আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কথা বাড়াচ্ছি না, খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।